তো এখন দুপুরবেলা হয়ে গেছে, আর এই যে বিশাল এসে গেছে খেতে। আজকে অনেক কিছু হয়েছে। আর এখানে আছে ভেটকি মাছ। গোপুসোনা একটা গিফট পেয়েছে, তো মায়ের কাছ থেকে কি গিফট পেয়েছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফ্রেন্ডস গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আর শুভ সকাল। আজকে দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, উঠে গেছি। আর আমাদের বাড়িতে একটা সুন্দর জিনিস এসছে, তো সেগুলো এখন আমি তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন এসে গেছি আমি এখন ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে কিন্তু মেন জিনিস দুটো মেম্বার এসছে আমাদের ঘরে। তো কে কে এসছে তো চলো সেটা দেখিয়ে দিই। এই দেখো এখানে এসছে আমাদের কার্তিক সোনা। তো দুটো কার্তিক পড়েছে আমাদের বাড়িতে, আর ওখানে রয়েছে আমাদের গোপাল, আমাদের বাড়ির গোপাল। এখন যাই দেখি কি কি কাজ বাজ আছে সংসারে। তো সকাল থেকে শুরু করে দিই কাজ বাজ, আর তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঘরে এসেই দেখছি এখানে আমার বরমশাই আজকে তাড়াতাড়ি উঠে গেছে। তো আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, ঘর মানে জানলা টানলা যেহেতু খুলে দিয়েছি ওর জন্য আলোতে ও তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এই দেখো আমি কি সুন্দর গাছ লাগিয়েছি আমার ব্যালকনিতে। তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম অন্য অন্য রকমের গাছ আছে। এটা হচ্ছে বেলফুল গাছ, কেটে দিয়েছি ছোট্ট করে, এখন নতুন কচি কচি পাতা উঠছে। আর এই ফুলটা দেখো একবার, কত সুন্দর কালারটা, দুর্ধর্ষ কালার। আর এখানে আছে দোপাটি ফুল গাছ। আর এই গাছগুলো তো তোমরা দেখেইছো, ওই যে পাশে আছে লঙ্কা গাছ। আমি এনেছিলাম গোলাপ গাছ, গোলাপ গাছটা ঠিক বাঁচছিল না বলে আমাদের ঘরে সেরকম অতটা রোদ আসে না, তো মায়েদের ঘরে দিয়ে এসেছি গাছটা। তো চলো একবার সেই গোলাপ গাছটাও তোমাদের দেখাই।
আমি এখন মায়েদের ঘরে চলে এসেছি। এ দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি। এটা হচ্ছে রাবার গাছ। এই দেখো আমার যে গোলাপ গাছটা বলেছিলাম আমি ব্যালকনিতে রেখেছি, রোদ আসে না বলে কিরকম হলুদ হলুদ হয়ে গেছে, তার জন্য এখানে রেখে দিয়েছি।
দেখতেই পেলে গাছগুলো সব। আর এখন আমি এসে গেছি রান্নাঘরে। এই যে এখানে একটা ধামসা লাউ, এই লাউটা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট হবে। তো এখন আমি লাউটা কেটে নিই, তারপরে ঘন্টটা তৈরি করছি, তোমাদেরকে দেখাবো।
এই দেখো লাউটা দু টুকরো করে নিয়েছি। আর লাউটা কি সুন্দর পুরো কচি লাউ, দেখে মনে হচ্ছিল লাউটা ভালো হবে না, কিন্তু লাউটা খুব সুন্দর।
এই লাউটা আমি ঝটপট করে কেটে নিই, আরও কী কী রান্না করব সেইগুলো সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। সব রান্না বান্না কমপ্লিট আছে। আর এখন হবে ডিমের কষা। এখানে ডিমের কষার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার বরমশাই বলে ভেটকি মাছ খাবে না, তার জন্য ডিমের কষা খাবে। তো এখন আমি ডিমের কষার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন ডিমের কষাতে যা যা লাগবে সব কিছু কেটে নেবো। আজকে মা অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করেছে, আমি কেটে কুটে দিয়েছি। আর মা আজকে অনেক তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, আমার যেহেতু একটু দেরি হয়। আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো দুপুরবেলা।
তো এখন আমি ডিমের কষাটা রান্না করে ফেলি তাড়াতাড়ি করে।
পেঁয়াজ টিয়াজ ভেজে নিচ্ছি, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমি ডিমের কষাটা বসিয়ে দিয়েছি। এবারে আমি যাব ঘরে। ঘরটা পুরো একদম অগোছালো রয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে এখন অবধি বিছানাপত্র কিছু তুলতে পারিনি। তো এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, বিছানাটা তুলবো। দেখো কি অবস্থা ঘরের, চারিদিক পুরো এলোমেলো রয়েছে। তো এখন আমি তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিই, বিছানাটা তুলে নিই, বাসি বিছানা।
আর এখন আমার বর গেছে একটু কাজে বেরিয়েছে, কারণ আমাদের যে কলোনি আছে সেটা তো তোমরা জানোই, সেই কলোনিতে পাখিদেরকে খাবার টাবার দিতে গেছে। আসুক, দুজনে একসাথে বসে আজকে দুপুরের লাঞ্চ করব।
দেখো খাট পুরো একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি চকচকে করে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এইবার আমি এখন যাব স্নানে, স্নান করে এসে তারপরে আবার কার্তিককে, গপুকে সবাইকে খেতে দিতে হবে। এবার যা যাই চানটা করে আসি, তারপরে কার্তিককে আর গপুকে খেতে দিচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কার্তিক যেহেতু ছেলে, তো তাকে তো সুন্দর করে ভালো মতন যত্ন নিতে হবে। তার সাথে সাথে আবার আমাদের গোপাল এসছে, গোপালও তো আমার ছোট্ট একটা ছেলের মতনই, তো তাকেও সুন্দর করে খেতে দেবো। মা তো সকালবেলা পুজো টুজো দিয়েইছে। আর আমাদের গোপু সোনা একটা গিফট পেয়েছে, মা দিয়েছে তোমার মানে গপুকে। তো কি গিফট দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আগে আমি স্নানটা করে আসি। গাইস স্নান করা হয়ে গেছে, আর এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুরকে এখন খেতে দিয়ে দিয়েছি। এই দেখো সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম যে আমার গোপু সোনা গিফট পেয়েছে, তো মায়ের কাছ থেকে কী গিফট পেয়েছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা হার, আর পেয়েছে এখানে এই যে একটা সুন্দর বাঁশি মা গিফট করেছে গোপু সোনাকে, রূপোর এটা সিলভার। তো এখন ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে আবার আমার বরমশাই আসবে, আমরাও খাওয়া দাওয়া করবো। কি রান্না করেছি আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন দুপুরবেলা হয়ে গেছে, আর এই যে বিশাল এসে গেছে খেতে, এই বিশাল চলে এসেছে ঘরে। এখন আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করবো, আর দুপুরবেলা কি কি লাঞ্চ হচ্ছে সেটা একবার দেখিয়ে দিই।
আজকে অনেক কিছু হয়েছে এখানে, ভাত,
বলবো কি কি হয়েছে এখানে?
হ্যাঁ,
এটা কি যেন করলা দিয়ে আলু দিয়ে, করলা আলু চচ্চড়ি।
করলা চচ্চড়ি,
এটা হচ্ছে ছেচকি।
ছেচকি, খোসা, লাউয়ের খোসা,
কি দিয়ে? কিসের? লাউয়ের খোসা দিয়ে ছেচকি। এটা হচ্ছে লাল শাক ভাজা, ডিমের কষা, মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে লাউ।
হুম হুম।
এখানে আছে লাউ দিয়ে ডাল, তাই তো?
আর এখানে আছে ভেটকি মাছ।
ও ভেটকি মাছ খাবে না বলে আমি ওকে ডিমের কষা করে দিয়েছি।
হ্যাঁ।
তো চলো এখন আমরা দুজনে মিলে লাঞ্চটা কমপ্লিট করি।
গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি সন্ধ্যা দেব। আর খাওয়া দাওয়ার পরে আর কিছু সেরকম কিছু করার ছিল না, তাই তোমাদেরকে দেখাইনি। এখন সন্ধ্যাটা দেব, তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
এখানে রয়েছে কার্তিক সোনা আর এখানে রয়েছে গোপু সোনা, দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। দেখ
কার্তিক সোনা, কার্তিক সোনার খাবার। এই দেখো আমাদের ঠাকুর ঘর একদম সুন্দর করে দিয়ে দিয়েছি ঠাকুরকে খেতে।
এখানে এখন গোপু সোনা বসে আছে আর গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি। খাবার টাবার হয়ে গেলে গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কাল সকালে।